তোরে তো পুরাই রিক্সাওয়ালা লাগতেছে।
হাই খালি যাবে? ভাই আমি সবাইকে ফোন দিছি, সিয়ামকে ফোন দিছি, সবার নাম্বার বন্ধ, ব্যস্ত সবাই। আমি কি করবো বল? আমি কি খালি ফাঁকে নিয়ে যাবো? আমি তোদের সবসময় বিপদ আপদে পাশে ছিলাম না, আর আজকে তোরা আমার সাথে এমন করলি। সমস্যা নাই, সময় কিনা আমারও আসবে, আমি দেখাই দিব।
আচ্ছা কি হয়েছে আমাকে বলতে পারেন?
আমার অ্যাসাইনমেন্ট 2.5 ঘন্টা বাকি আছে।
ল্যাপটপ আছে?
হ্যাঁ।
ঠিক আছে চলে আসেন, বসেন।
আপনি এখানে? ভালোই হলো আপনি এখানে পেয়ে গেলাম। আমি তো ভাবলাম আপনাকে আর খুঁজে পাওয়া যাবে না। Thanks দেওয়ার জন্য। আপনি জানেন ক্লাসে সবাই অবাক হয়ে গেছে, স্যার অবাক হয়ে গেছে, এত ভালো প্রেজেন্টেশন করলেন আপনি, আপনি তো একদম সুপারম্যান।
সানিরা আসতে চাচ্ছিল।
সানিকে আমার পছন্দ না, আমার পছন্দের মানুষ আছে।
তোর পছন্দের মানুষ আছে? তোর পছন্দের মানুষের নাম কি? কি করে?
মা ও রিক্সা চালায়। চলে এসেছেন?
কি যে বলেন, বাবা মায়েরা সন্তানের চোখের দিকে তাকালেই সব বুঝে ফেলে। আমি ধরা খেয়ে যাব।
কিচ্ছু হবে না, আপনি তো বেশি বুঝেন কেন?
আমাকে কি করতে হবে?
মা বাবাকে যে বলবেন আমাকে আপনার পছন্দ, কিন্তু আপনার বিয়ে করতে একটু সময় লাগবে।
কপাল রে বাবা, রিক্সাওয়ালা তুই নাই করে।
পটাপটির কিছু না।
মেয়েটা দেখতে কেমন?
মেয়েটা দেখতে নক্ষত্রের মতো। মেয়েটার চোখের দিকে তাকালে মনে হয় এই অন্ধকার শহরের একমাত্র নক্ষত্র। এটা আমার বাবা।
তোমার মা বাবা কোথায় থাকে?
কানাডায়।
তুমি মা বাবার সাথে থাকো না?
বড় বোনের সাথে।
এমনিতে কি করো তুমি?
পড়ালেখা শেষ হলো, আর দেশে বাবার ব্যবসাটা আমি আর দুলাভাই।
কি শুরু করলি?
আমি বন্ধুদের সাথে বাজি ধরে রিক্সা চালক সেজেছিলাম, কিন্তু প্রথম যেদিন আপনাকে দেখলাম তখন মনে হলো আমি বছরের পর বছর এই মানুষটার জন্য অপেক্ষায় ছিলাম, যে মানুষটা সারা জীবন আমার হাত ধরে কাটিয়ে দিল।
কিন্তু আমি আপনাকে কেন বিয়ে করব?
আপনি আমাকে কেন বিয়ে করবেন? আচ্ছা একটা একটা বলার চেষ্টা করুন। আমি প্রতিদিন আপনাকে অ্যাসাইনমেন্ট করে দেবো, আপনার জন্য রিক্সা ভাড়া করে সারা শহর ঘুরে বেড়াবো।
এটা আমার জন্য যে কেউই করবে।
এটা আপনার জন্য যে কেউই করবে। আমি কথা দিচ্ছি, আমি সব সময় তোমার পাশে থাকবো। বৃদ্ধ হয়ে গেলেও আমি তোমার হাত ধরে রাস্তা পার করে দেবো। আমি নিজে না খেয়ে আমি তোমাকে খাওয়াবো। আমি কথা দিচ্ছি, আমি আজ ভালোবাসবো, কাল ভালোবাসবো, পরশু ভালোবাসবো, সবসময়। আহা শুনুন, আপনি ছাড়া কিন্তু আমার আর কোনো প্যাসেঞ্জার ছিল না।